সংসারের কাজকে আরও সহজ এবং শৌখিন করে তুলতে বন্ধুরা তোমাদের জন্য আজকেও নিয়ে এসেছি কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রত্যেকটি টিপস তোমাদের জন্য খুবই মূল্যবান। তাই বন্ধুরা অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তোমাদের জন্য এমন এমন কিছু কিচেন টিপস নিয়ে এসেছি, এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজ করো তাহলে দেখবে যে কতটা সহজে তোমাদের ঘন্টার কাজগুলো একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বন্ধুরা আজকে তোমাদের জন্য কয়টি টিপস থাকছে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা আজকে আমার প্রথম টিপস। তো বন্ধুরা আমরা যখন ডিম সেদ্ধ করি তখন তার ভিতরে যদি একটু হলুদ দিয়ে তারপরে যদি ডিমটাকে সেদ্ধ করি তাহলে দেখবে যে ডিমের খোসাটা কতটা সহজে উঠে যাবে। তো বন্ধুরা এই টিপসটা কিন্তু তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। তো আজকে আরও একটা টিপস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে দেখো প্রথমত তো তোমরা ডিম সেদ্ধ করার সময় হলুদটা দেবে যাতে খোসাটা অনেকটা দেখো কতটা সুন্দর করে কিন্তু খোসাটা উঠে যাবে। কখনোই কিন্তু খোসার সঙ্গে সঙ্গে কিন্তু ডিম একেবারে উঠে আসবে না। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে দেখাবো যে আরও দ্রুত তোমরা কিভাবে খোসাটা ছাড়াতে পারবে এই ডিম থেকে। তো দেখো আমাদের এরকম যে ঘরে চামচ থাকে না, তো সেই চামচটা দিয়েও কিন্তু তোমরা ইজিভাবে কিন্তু ডিমের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারো। তো দেখো এইভাবে চামচটাকে একটু ডিমটাকে ভেঙে তারপরে এইভাবে চামচটাকে দেখো ভিতরে দিয়ে দেবে, তারপরে দেখবে যে কতটা সহজে কিন্তু তোমরা ডিমটাকে কিন্তু খোসার থেকে কিন্তু একেবারে দ্রুতই কিন্তু আলাদা করে নিতে পারবে। অনেক সময় কিন্তু বন্ধুরা এরকম হয় যে দেখো যদি সদ্য ডিম হয় তাহলে কিন্তু খোসাটা কোনোভাবে ডিমের থেকে কিন্তু উঠতে চায় না। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সাথে সাথে এরকম করে একটা চামচের সাহায্যে যদি তোমরা খোসাটা উঠাও তাহলে দেখবে যে কতটা সহজে তোমরা উঠিয়ে নিতে পারছো। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি বন্ধুরা টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলে এলাম আমার পরবর্তী টিপসে। তো দেখো এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু আমরা যখন ঘরে কাঠের জিনিস এইভাবে রেখে দিই তো দেখো কাঠের জিনিসে কিন্তু এরকম করে ফাঙ্গাস ধরে বা হচ্ছে তোমার এরকম কিন্তু শ্যাদলা বটে যায়। দেখো কতটা ধুলোও উঠছে। আর এরকম যাতে তোমাদের না হয়, বা দেখো আমাদের অনেকের ঘরে কিন্তু কাঠের খুন্তিও থাকে, তো হাতা খুন্তি তো আমাদের কাঠের থাকেই, তো দেখবে যে সেগুলোতেও কিন্তু বর্ষাকালে এরকম ফাঙ্গাস ধরে। তো তোমাদেরকে আজকে দেখাবো কি করলে তোমাদের এই বর্ষাকালে কোনো রকম আর ফাঙ্গাস ধরবে না এই কাঠের জিনিসগুলোতে, তো সেটাই কিন্তু এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু আমার হামান দিস্তাটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে দেখো ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি। যদি রোদ থাকে তাহলে তোমরা কিন্তু রোদ্রে দিয়ে দিতে পারো, আর যদি রোদ না থাকে তোমরা কিন্তু হালকা করে কিন্তু গ্যাসের তাপে কিন্তু এই হামানদিস্তাটাকে বা কাঠের যে জিনিসটা তোমরা রাখবে তো সেটা কিন্তু ভালো করে একটু গরম করে নিতে পারো। দেখো আমি কিন্তু একটু গ্যাসের উপরে ধরেছিলাম, শুকিয়ে গিয়েছে একেবারে। আর এবার যে কাজটা করছি দেখো বন্ধুরা, এখানে একটু সরিষার তেল নিয়ে নিয়েছি আমি। তো সরিষার তেলটা নিয়ে এইভাবে কিন্তু প্রত্যেকটা কাঠের জিনিসে যদি লাগিয়ে রেখে দাও তাহলে দেখবে বন্ধুরা তোমাদের কাঠের জিনিসে কিন্তু কোনো রকম আর ফাঙ্গাস ধরবে না। আর তোমরা কিন্তু এটাকে কিন্তু আর একটা জিনিস করে রেখে দিতে পারো। দেখো আমি তো তেলটা দিয়েই দিয়েছি। আর টিকটিকি তেলাপোকা এগুলোর হাত থেকে কিন্তু রক্ষা পাইতে কিন্তু তোমরা এরকম একটা পলিথিনও কিন্তু লাগিয়ে দিতে পারো। তো দেখো পলিথিনের ভিতরে করে আমি রেখে দিচ্ছি। তো এইভাবে রেখে দিলে হবে কি আর কোনো রকম ধুলোবালি পড়ার কিন্তু কোনো রকম কোনো চান্স থাকলো না। তোমরা এইভাবে রেখে দিলে দেখবে যে কোনো কাঠের জিনিসেই তোমরা যদি সামান্য একটু সরিষার তেল লাগিয়ে রাখো তাহলে দেখবে যে সেটা কতটা ভালো থাকে, কোনো রকম কিন্তু আর ফাঙ্গাসও ধরবে না আর কোনো রকম কিন্তু ধুলাবালিও পড়বে না। আশা করবো টিপসটি তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমাদের কিচেনে যে ছুরিগুলো থাকে, রোজ আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু কিচেনের ছুরিতে দিয়ে কিন্তু কাজ করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ভুলবশত কিন্তু দু এক সময় হয় যে ছুরিটাকে কিন্তু ধুয়ে রাখতে কিন্তু ভুলে যাই। তো সেই ধুয়ে না রাখার কারণে অনেক সময় দেখা যায় কিন্তু তোমার ছুরিগুলোতে এরকম জং ধরে, তারপরে কিন্তু ছুরিগুলো কিন্তু একেবারে ধার থাকে না। তো সেই ক্ষেত্রে তোমাদের ছুরিতে ধারও হয়ে যাবে আর জংও ধরবে না, জং তুলতে পারবে তোমরা কি করে, সেরকম একটা টিপস শেয়ার করছি। তো এখানে দেখো আমাদের ঘরে যে ওষুধের খালি প্যাকেটগুলো থাকে, তো সেখান থেকে একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নেবে আর একটু সামান্য পরিমাণে লবণ আর লেবু দিয়ে দেবে। তারপরে দেখো এইভাবে রাব করে করে হচ্ছে তোমরা ঘষে নেবে, তাহলে দেখতে পাবে যে একেবারেই কিন্তু কোনো রকম জং কিন্তু একেবারে উঠে যাবে আর তোমাদের ছুরিতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ধারও হয়ে যাবে। কোনো রকম এই যে দুইটা ছুরির জন্য কিন্তু তোমাদের বাইরে কষ্ট করে সময় নষ্ট করে টাকা খরচ করে কিন্তু তোমাদের এটাকে কিন্তু ধার দিতে যাওয়া লাগবে না। এই সামান্য জিনিসের জন্য কিন্তু কেউ বাইরে থেকে কিন্তু ধারটাও দেয় না। তো অনেক সময় কিন্তু আমরা মহিলারা গৃহিণীরা কিন্তু ঘরে বসেই কিন্তু এরকম করে ছুরিগুলো কিন্তু ধার দিয়ে নিতে পারি। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে বা ধার হয়ে গিয়েছে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপসটা হবে এই তরকারি নিয়ে। তো দেখো আমরা এই যে যখন কুমড়োটা ফ্রিজে রাখি আর বাজার থেকে যখন আমরা কুমড়োটা কিনে আনি, কিনে আনার পরে যখন আমরা এটাকে ফ্রিজে ধরো চার পাঁচ দিনের জন্য যদি রেখে দিই, দেখা যায় যে এই যে যে বিচিটা, এই কুমড়োর বিচিটা সহ যদি আমরা ফ্রিজে কুমড়োটাকে রেখে দিই না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সে তুমি যতই ফ্রিজে যত ভালোভাবেই সংরক্ষণ করে রাখো না কেন। তো বন্ধুরা সবসময় চেষ্টা করবে তোমরা ফ্রিজে যদি কুমড়ো রাখো তার আগে এরকম করে কুমড়ো থেকে বিচিটা বের করে তারপরে কিন্তু পলিব্যাগে করে ফ্রিজে রেখে দিতে পারো। আশা করবো বন্ধুরা এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, এখানে দেখো আমি একটা পাত্রে ভাতের ফ্যান রেখে দিয়েছিলাম। তো ভাতের ফ্যানটা দিয়ে আমি যে কাজটা করবো বন্ধুরা, আর এখানে দিয়ে দিয়েছি সকালে যে চাটা খেয়ে আমরা ফেলে দিই, তো সেই চার পাতিটা ফেলে না দিয়েও কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। আর দিয়ে দিয়েছি বন্ধুরা কিছুটা পরিমাণ বেকিং সোডা। তো এই তিনটে জিনিস মিশিয়ে কিন্তু আমি একটা রেমেডি তৈরি করে নিয়েছি। আর এবার দেখো আমাদের ঘরে যে কাচের জিনিসগুলো থাকে, বিশেষ করে আমরা যে চায়ের কাপগুলোতে তোমার চা খেয়ে থাকি, অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় বেখেয়ালিভাবে কিন্তু চাটা খেয়ে সাথে সাথে কিন্তু অনেক সময় ধুতে ভুলে যাই বা ধুই না। তো তার ফলেই দেখা যায় যে চার দাগটা কিন্তু তোমার সেই কাপে লেগে থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এরকম একটা রেমেডি তৈরি করে কিন্তু যে কোনো চায়ের দাগ বলো বা তোমাদের করে জিনিসের দাগ যদি লেগে থাকে সাদা কোনো জিনিসে করে, তো সেই সব জিনিস কিন্তু তোমরা এই চা পাতি দিয়ে এরকম একটা রেমেডি তৈরি করে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আশা করি বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে দেখো এই যে যে আমার চায়ের পাতিলটা আছে, চা খেতে খেতে দেখো কতটা দাগ লেগে গিয়েছে চায়ের, এটা কিন্তু ওঠাতে কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো তার জন্য তোমাদেরকে একটা সহজ টিপস শেয়ার করব, যেটার দ্বারা কিন্তু তোমরা এটা সহজেই পরিষ্কার করে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখো আমি কিছুটা পরিমাণে ডিমের খোসা দিয়ে দিয়েছি। তো ডিমের খোসাটা তো আমরা ফেলে দিয়েই থাকি, তো অনেক সময় কিন্তু ডিমের খোসা দিয়েও কিন্তু আমাদের কিচেনের ক্লিনিং কিন্তু অনেক কাজ করা যায়। তো সেই ক্ষেত্রে আজকে তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা পরিমাণ ডিমের খোসা দেওয়ার পরে আমি কিন্তু এখানে থালা বাসন মাজার যে লিকুইডটা আছে সেটা একটু দিয়ে দিয়েছি। আর এরকম যে ওষুধের প্যাকেটটা আছে সেটা খালি প্যাকেট, তো সেই খালি প্যাকেটটা দিয়ে আমি এইভাবে কিন্তু রাব করে করে কিন্তু তোমার ঘষে নিচ্ছি। তোমরা কিন্তু নিজেরাই দেখতে পাবে যে কতটা সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম অন্য কোনো মাজনির কোনো দরকার হবে না, জাস্ট এরকম ওষুধের খোসা আর ডিমের খোসা দিয়ে দেখো কতটা সুন্দর করে আমার চার পাতিলটা পরিষ্কার করে নিয়েছি। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা ভাতের হাঁড়িতে কেন নেল পালিশ দেব, তো সেটাই কিন্তু এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অনেক সময় কিন্তু আমরা নেল পালিশ দিতে দিতে কিন্তু নেল পালিশের কৌটার ভিতরে যখন হাওয়া ঢুকে যায় তখন কিন্তু তোমার সেটা জমে যায়, অনেকটা নেল পালিশ কিন্তু নিচেই পড়ে থাকে, আমরা কিন্তু দিতে পারি না শক্ত হয়ে যাওয়ার কারণে, বা হচ্ছে তোমার কোনোভাবে কিন্তু হাতে দেওয়া সম্ভব হয় না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই যে নেল পালিশগুলো যদি শক্ত হয়ে যায়, তোমরা যদি হাতে লাগাতে না পারো, তো সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, দেখো আমরা যখন ভাত রান্না করি, ভাত রান্না করার উপরে এরকম যে যে কোনো জালির উপরে যদি তোমরা নেল পালিশগুলোকে রেখে ভাত রান্নার এই ভাপের উপরে দিয়ে দাও, দেখো নিচ থেকে কিন্তু একটা ভাপ উঠছে, গরম গরম ভাপ। আর এই ভাপটা ওঠার কারণে কিন্তু তোমার নেল পালিশ ভিতরে যে নেল পালিশগুলো থাকবে সেটা কিন্তু একেবারে গলে যাবে, তখন কিন্তু তোমরা সেগুলো হাতে ইউজ করতে পারবে। তো দেখো আমি কিন্তু ভাতের উপরে কিন্তু এইভাবে জাস্ট একটু ধরে রেখে এদিক সেদিক করছি, তো সেটার ফলে কিন্তু তোমার নেল পালিশটা একেবারে গলে যাবে, তখন কিন্তু তোমরা ইজিভাবে নেল পালিশটা হাতে দিতে পারবে। আর এটা থেকে কিন্তু তোমাদের একটু হলেও টাকা সাশ্রয় হবে, কোনোভাবে কিন্তু নতুন নেল পালিশ কেনার প্রয়োজন হবে না, তোমরা কিন্তু এটা দিয়েও চালিয়ে নিতে পারবে। আশা করব বন্ধুরা আজকে যে কয়টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।